আসসালামু আলাইকুম। স্বাস্থ্যকর পড়াশোনা, খাওয়া দাওয়ার মধ্যে যেমন স্বাস্থ্যকর এবং অস্বাস্থ্যকর আছে, ঠিক তেমনি পড়াশোনার ক্ষেত্রে স্বাস্থ্যকর পড়াশোনা আর অস্বাস্থ্যকর পড়াশোনা রয়েছে। তো অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাইয়া পড়াশোনা আবার অস্বাস্থ্যকর হয় কীভাবে? আমি সবসময় বলি, কেউ যদি একদিনে শুধু একটা করে সাবজেক্ট পড়ে, এটা সবচেয়ে অস্বাস্থ্যকর পড়াশোনা। মানেটা কি? মানে হচ্ছে অনেক সময় আমরা করি কি, একটা স্টুডেন্টকে বললাম যে আজকে তুমি শুধু এই সাবজেক্টটাই পড়ো, শুধু একটা বই পড়ো, নো, এটা ভুলেও করবো না। আবার অনেকে এর চাইতে বড় ভুল করে, সেটা কি, দেখা যাচ্ছে টানা 3 দিন একটা বই পড়তেছে কিংবা টানা 5 দিন একটা পড়ছে। অনেকে আছে যে টানা এক সপ্তাহ একটা বই পড়ে। এই ভুলটা মোটেই করো না। কি কারণে? কারণ তুমি যখন একটা বই টানা তুমি 7 দিন পড়বে, বিশ্বাস করো, বিশ্বাস করো, ওই 7 দিন পরে তুমি আরেকটা বই পড়লা, কিংবা 5 দিন পরে আরেকটা বই পড়লা, তারপরে আবার 5 দিন পরে আরেকটা বই পড়লা, আবার 5 দিন পরে আরেকটা পড়লা, এইরকম করে যখন পড়তে যাবা তখন তুমি দেখবা প্রথম যে বইটা পড়ছিলা 3 নাম্বার বই শুরু করতে করতে তার 80-90% জিনিস তোমার খেয়ালে নেই। এই কারণে নিয়মটা হচ্ছে সবচেয়ে সায়েন্টিফিক যেটা, সেটা হচ্ছে যে তুমি প্রত্যেক দিন একাধিক সাবজেক্ট মিনিমাম পড়ো। মিনিমাম মানে সর্বনিম্ন অবশ্যই অবশ্যই একাধিক সাবজেক্ট পড়া উচিত। যত বেশি সাবজেক্ট তুমি পড়বে তত তোমার পড়ার ইফেক্টিভিটি বাড়বে। ব্যাপারটা এরকম, আমরা যে খাবার দাবার খাই আমরা জানি যে প্রত্যেকটা আইটেম যাতে প্রত্যেক দিন কিছু কিছু পরিমাণ থাকে, লেখা থাকে ডেইলি রিকোয়ারমেন্ট, মানে প্রত্যেক দিন কিছু খাবার অবশ্যই থাকতে হবে, এর চেয়ে বেশি খেলে ওকে ফাইন। ঠিক তেমনি করে প্রত্যেকটা সাবজেক্টের কিছু অংশ দৈনিক পড়া উচিত। এবং মাথায় রাখতে হবে যে আমরা যখন একটা জিনিস গল্পের সাথে ঘটনার সাথে এক্সাম্পল দিয়ে মিলিয়ে পড়বো তখন পড়াটা অনেক লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভ হবে। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সেটি হচ্ছে আমাদের কিন্তু মাইন্ডের যে ক্যাপাসিটি তার 95% হচ্ছে অবচেতন মন, যেটাকে সাবকনসিয়াস মাইন্ড বলে। এবং ওইটাতে আমরা যত বেশি নিজেদের হচ্ছে ভালো জিনিস প্রবেশ করাতে পারবো তত আমাদের সব দিক দিয়ে মস্তিষ্কের যে কর্মদক্ষতা এটা ভালো থাকবে। এই জন্য নিয়ম যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেক দিন আমরা অবশ্যই চিন্তা করবো রাতে ঘুমানোর আগে যে ইনশাল্লাহ আমি যা পড়ছি এটা আমার খেয়াল থাকছে, এবং সকালে যখন আমি ঘুম থেকে উঠবো এই চিন্তাটা করব। এবং তার সাথে আরেকটা চিন্তা আমরা জুড়ে দিতে পারি, সেটা কি, যে রাতে ঘুমানোর আগে 15-20 মিনিট আধা ঘন্টার সময় আমরা সারাদিনের যে পড়াগুলো পড়লাম সেটা একটু দ্রুত রিভাইজ করব। তো অনেকে বলে যে ভাই রিভাইজ করতে তো আমার অনেক টাইম লাগে, রিভিশনে আমরা মূল প্যাটার্নটা বুঝতে পারি না। আমি সবসময় বলি রিভিশন মানে হচ্ছে সবসময় খেয়াল রাখতে হবে, এইটার মানেই হচ্ছে রিপেয়ারিং। রিপেয়ারিং কি? রাস্তা যখন রিপেয়ার করে কি করে, যেই জায়গাতে দেখা যাচ্ছে একটু মানে ফাটল ধরছে, চির ধরেছে, যেই জায়গায় হচ্ছে একটু এবড়ে থেবড়ে হয়েছে, সেই জায়গাটা হচ্ছে রিপেয়ার করে। ঠিক তেমনি করে পড়ার মধ্যে যেই জায়গাটা আমার মনে হচ্ছে একটু কনফিউশন, একটু মনে হচ্ছে আমার মস্তিষ্কে খেয়াল রাখতে প্রবলেম হচ্ছে, ওই জায়গাটা আমাকে বারবার রিপেয়ার করতে হবে। এবং এইটা যদি আমরা করি, বিশেষ করে রাতে ঘুমানোর আগে, সকালে ঘুম থেকে উঠে, অনেকের প্রশ্ন ভাই রাতে ঘুমানোর আগে কেন, অন্য বিশেষ সময় না কেন, সকালে ঘুম থেকে উঠতে হবে, কারণটাই কই, এই সময় কেন এটা করতে হবে? কেননা আমরা দেখছি যে আমাদের যে ব্রেইন আছে এইটার মধ্যে অনেক রকমের তরঙ্গ আছে। যেমন হচ্ছে ব্রেইনের মধ্যে আলফা একটা হচ্ছে ওয়েভ আছে, একটা হতে পারে ডেল্টা হতে পারে, একটা গামা হতে পারে। তার মানে বিভিন্ন রকমের ওয়েভ আছে। তা আমরা আমাদের মস্তিষ্কের যে ওয়েভটা আমাদের পড়াশোনাকে লং টার্ম মেমোরি সেন্টার reserve করার ক্ষেত্রে সবচেয়ে বেশি হেল্পফুল হয়, সেটা রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে সবচেয়ে অ্যাক্টিভ থাকে। তার মানে আমরা যদি ওই সময় ওই কাজটা করি, তাহলে দেখা যাবে যে আমাদের পড়াটা লং টার্ম মেমোরি সেন্টারে ভালোভাবে রিজার্ভ হবে। তাহলে প্রথম যে কাজটা আমি বলবো, প্রত্যেক শিক্ষার্থীকে রেগুলার অবশ্যই একাধিক সাবজেক্ট পড়া এবং প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে 15 থেকে 30 মিনিট দিয়ে রিপেয়ার করা, কোন অংশটা, যেই অংশটা আমি ভুলে যাচ্ছি, কনফিউশন হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে চিন্তা করব প্রথম যে হ্যাঁ ইনশাল্লাহ আমি অবশ্যই অবশ্যই যা পড়ছি আমার খেয়াল থাকছে, এবং 15 থেকে 30 মিনিট সময় হচ্ছে রিপেয়ার করব, মানে রিভিশন দেব। আর প্রত্যেক দিন অবশ্যই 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 সিকিউ লেখার প্র্যাকটিস করব, কেননা ফাইনাল পরীক্ষাকে তো আবার সিকিউ লিখতে হবে, এবং রেগুলার এমসিকিউ পরীক্ষা দেওয়া প্র্যাকটিস করা, এইটা যদি রেগুলারিটি মেনটেন করে করি, এবং এখন মাথায় রাখতে হবে পরীক্ষায় যা আসবে ঠিক সেই প্যাটার্ন অনুযায়ী প্রিপারেশন নেওয়া, অবশ্যই অবশ্যই অসাধারণ পরীক্ষা হতে আছে। Thank you so much. আসসালামু আলাইকুম।